হ্যালো এভরিওয়ান, তো আজকে না বোন আমাকে একটা চ্যালেঞ্জ করেছিল যে মাত্র আমাকে 1 ঘন্টার ভেতরে কিন্তু চিকেন কাবাব করে দিতে হবে। তো আমি তারপর ওকে বললাম যে কী করে সম্ভব, যেহেতু চিকেন কাবাব করতে টাইম লাগে আর মিনিমাম 1 ঘন্টাতে ম্যারিনেশন করে রাখতে হয়, তো কী করে। তো তারপর আর কী হলো, বললো যখন করতে করতে হবে, তার জন্য সব মশলা টশলা মানে মাংসটাকে ছোটো ছোটো করে পিস করে তার ভিতরে কিন্তু আদা রসুন পেঁয়াজ বা মানে পেঁয়াজ দিইনি, আদা রসুন লঙ্কা বাটা জিরে দিয়েছি, ধনে বাটা দিয়েছি, দিয়ে ম্যারিনেশন করে তার ভিতর জল ঝরানো টক দই, তোমরা তো দেখলে যে দইতে কতটা পরিমাণে জল বেরিয়েছিল। তারপরে কিছুক্ষণ ম্যারিনেশন করে রেখেছিলাম, আর তার ভিতর দিয়েছিলাম সর্ষের তেল আর দিয়েছিলাম কিন্তু বাটার। তো সেটাকে দিয়ে ম্যারিনেশন করার পরে ননস্টিকের একটা কড়ার ভেতরে তেল আর সর্ষের তেল আর দিলাম একটু বাটার, বাটারের গন্ধটা ফ্লেভারটা আসে সুন্দর, তার জন্য দিয়েছি। দিয়ে তারপর ওটাকে সুন্দর করে লালচে লালচে করে ভেজে তারপরে কিন্তু আমি আবার একটু গ্যাসের উপরে পুড়িয়ে নিয়েছিলাম যাতে ফ্লেভারটা সুন্দর আসে। তারপরে কিন্তু এটা খেতে ছিল দুর্দান্ত, এত সুন্দর ছিল, এটা না পুড়িয়েও খেতে কিন্তু ভালো।